হইছে মনে হয়, হইছে আমার মনে হচ্ছে হইছে। রিমন ওই যে সাবরো hacker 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 hacker
এ কি করতেছে, এ কি করতেছে ভাই? ও ভাই, ও ভাই, মারো মুঝে মারো। ও ভাই এত স্পিডে যাচ্ছে, ও ভাই, ও ভাই,
যেটা ভাবছিলাম মরে গেছে মরে গেছে মরে গেছে। ও ও ভাই ও ভাই ও ভাই ও ভাই এটা ও ভাই ও ভাই ও ভাই
এর কি হইতেছে, কি হইতেছে? গান চেঞ্জ করতেছে আর মারতেছে ভাই উড়ে উড়ে। এ ভাই এগুলো হ্যাক কই থেকে আসে?
কি
এটা কি রে ভাই?
সেদিন একটা হ্যাক আসলো, আজকে আর একটা হ্যাক।
ও ভাই ও ভাই ও ভাই, এ কি, এটা উড়ে উড়ে মারতেছে রে
কি ভাই এগুলো কে, এগুলো হ্যাক কই থেকে আসে ভাই?
কি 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 হয়েছে?
ভাই, এটা উড়ে
হ্যাকারকে মারো, হ্যাকারকে
হ্যাকার
উড়ে মার,
মারো, হ্যাকারকে মারো, হ্যাকারকে
আছে নাকি?
এ ভাই এগুলো
মারো,
হ্যাঁ সমস্যা দিচ্ছে
হ্যাক কই থেকে আসে ভাই? ও ভাই
এ উড়ে উড়ে মারতেছে রে ভাই। আমি বলছিলাম এরকম একদিন হবে, দেখে ও
7টা কিল করে ফেলছে।
ভাই।
সেম
ওটা
এ গুলি, এটা
জিনিসটাই হয়েছে।
তো দুজন লাগে, এটা করতে হলে তো দুজন লাগে, একজন করা যায় না।
গুলিও করতেছে না ভাই, এটা গুলি করতেছে না, গান চেঞ্জ করতেছে, শুধুমাত্র গান চেঞ্জ করতেছে।
কেমনে কি, কেমনে কি ভাই?
ও ভাই আগেরটা
হ্যাকার হ্যাকার, আরে আরে হ্যাকার
কি
হ্যাকারকে মারো, হ্যাকারকে গাড়ি দিয়ে
হ্যাকার,
গান চেঞ্জ করতেছে, এনিমি মরে যাচ্ছে।
ওড়াও, গাড়ি দিয়ে ওড়াও, গাড়ি দিয়ে ওড়াও।
খোদা, আলাদিনের চেরাগ।
আরে অটো কিলের হ্যাক নাকি এটা?
আলাদিনের চেরাক পাইছে ভাই, আলাদিনের চেরাক পাইছে ভাই। রিপোর্ট দিলাম, যদিও রিপোর্ট কাজ করবে না, রিপোর্ট দিলাম ভাই।
ও ভাই, ও ভাই,
এই যে, এই যে, গেল গেল গেল।
আলাদিনের চেরাক ভাই, আলাদিনের চেরাক ভাই।
ও ভাই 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 ভাই, এগুলো এগুলো কি?
ও ভাই এটা কি হইতেছে? গান চেঞ্জ করলে নাকি এনিমি মরে যায়? গুলিও তো করতেছে না সে,
ও ভাই এটা কি কি দিয়ে মারলো কেমনে কি?
এটা গান চেঞ্জ
ও ভাই
ও ভাই এগুলো কি?
করে মাইরে দিতেছে ভাই।
এই আকাশ
আলাদিনের মানে প্রতিক্রিয়া নিছে ভাই, মানে গালিচা নিয়া।
আরে বিনা শক্তি 3 মিনিট উপর উঠে গেছে নাকি?
কিছু বুঝলাম না।
আরে কিরে ভাই এগুলো
রিমন ভাই, রিমন ভাই, হ্যালো রিমন ভাই।
হ্যাঁ এই কি হলো?
আচ্ছা শুনেন, বলেন সাবস্ক্রাইবারকে বলেন যে যারা লাইভ
এই আটকায় গেছে,
এমো শেষ, এমো শেষ, এমো শেষ, এমো শেষ, একটু ল্যান্ডিং নিচ্ছে, গালিচা নামতেছে।
স্ট্রিম দেখতেছো তারা সবাই 125K করে দাও। আজকে 124 আছে, 125K করে দিতে পারেন আপনার সাবস্ক্রাইবার ইয়াতে চ্যানেলে।
এমো শেষ, এমো শেষ, এমো শেষ, বুঝতে হবে না, এমো শেষ।
হতে পারে এমন শেষ হয়ে গেছে। এটা গানটা গুলি করলো না ভাই, এমন শেষ হয় কি করে? এটা গুলি করে নাই।
আর চেঞ্জ করলো ভাই,
আরে ফার্স্ট গুলি বাজাচ্ছে, মানে টের পাচ্ছে না
দেখলাম খালি হালকা রক্ত বেরাইলো আর কিছু জানি না।
ভাই। উড়ে যা, উড়ে যা, উড়ে।
হালকা রক্ত বেরিয়েছে, নিচে নামতেছে।
খোদা, ওই দেখো, ওই দেখো, কোথায় আইছে, কোথায় আইছে, দেখো, কোথায় আইছে, কোথায় আইছে, কোথায় আইছে,
ও দেখ দেখ কি করতেছে, কি করতেছে,
টেলিপোর্ট, টেলিপোর্ট, টেলিপোর্ট ইউজ করছে
দেখো।
ভাই সব একসাথে নিয়ে এসেছে।
ভাই, এ টেলিপোর্ট ইউজ করছে, টেলিপোর্ট। ও ভাই মারো মুঝে।
আর কি আছে সব দেখি, তোমার
রিমন ভাই এম শেষে,
আর কি আছে
হ্যান্ডে কি কি আছে দেখাও,
রিমন ভাই একে লবিতে
ভাই?
রিমন ভাই
আরো দেখাও, আরো কিছু দেখাও।
লবিতে ডেকে কথা বলবেন।
গায়েব হয়ে যাও, গায়েব,
এই ভাইয়া
এ আবার আবার
গায়েব হয়ে যাও।
টাইটান স্কার লাগবো কে?
আবার ওঠার চেষ্টা করতেছে, আবার ওঠার চেষ্টা করতেছে। ওই দেখো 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 দেখো,
হ্যাঁ
পাওয়ার না, তেল নাই নাকি, তেল নাই নাকি?
এই উঠে গেছে, আবার উঠছে ভাই, আবার উঠছে।
উড়ে গেছে, উড়ে গেছে।
ও ভাই স্পিডটা দেখছেন মুভমেন্টের ভাই?
ভাই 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 ভাই
খোদা, তুমি তো ড্রোন ভিউটা তো এই যে মরছে, এই যে মরছে, এই যে মরছে, এই যে মরছে।
ও ভাই ও ভাই ভাই।
ড্রোন ভিউতে এত হবে না ভাই, ড্রোন ভিউ এত হবে না ভাই, এত স্পিডে যাবে না।
উঠতে পারতেছে না আর। উঠছে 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 উঠে গেছে রে।
হ্যাঁ, চামচা খুঁজতেছে, দেখতেছে আছে নাকি চামচা।
আজব ব্যাপার না যে গান চেঞ্জ করলে নিয়ে মরে যাচ্ছে, এরকম একটা অবস্থা। গুলি টুলিও করা লাগে না।
আর সেটাই তো, ওই দেখো নিচে মরছে, ওই যে।
ও দেখেন হেডে লাগতেছে, তারপর হেডে লাগে নাকি, নাকি হেডে লাগতেছে? দেখেন দেখেন দেখেন।
আল্লাহ, ঘরের ভিতরে গুলি লাগতেছে কি সেটা কত, ঘরের ভিতরে বসে আছে চিকেন
আরে কন্ট্রোল করতেছে কেমনে?
আরে গুলি
আরে
দেখো।
লাগবে কি করে? গুলি তো করতেছে না সে, গুলি লাগবে কি করে? কেমনে মরতেছে?
আরে ভাই ভাই গাড়ি,
তারপর হেডশট, থমসনের হেডশট, থমসন গানের নাম উঠতেছে ঠিকই, দেখেন যে থমসনে হেড দিতেছে, এটাতে হেড দিতেছে, কিন্তু গুলি করে না তো।
হ্যাঁ ওই দেখেন গাড়ি না কবে জানি হ্যাক বন্ধ করে পারলে জানে।
এই হ্যাককে এটা তো ভাই একটা অ্যাপ্লিকেশন বুঝছেন, ওদের রিপোর্ট মারলে অন্য কোনো একটা সার্ভার অন্য কোনো
নামতেছে নামতেছে
এ আবার গেছে ওরা হ্যাক
একটা প্লেয়ারের কাছে
হ্যাঁ
এ
রিপোর্টটা পড়ে যায়।
হ্যাঁ, অন্য সার্ভার একটা প্লেয়ার জন্য।
এনিমির উপরে পড়ছে। এটা কে বললো এনিমির উপরে পড়ছে ভাই?
এ ভাই, ও কি ইয়া রে ভাই, ও কি আজরাইল, গেমের আজরাইল, যেখানে যাবে জান কবজ করে দিয়ে আসতেছে।
হ্যাঁ, তাই তো দেখতেছি ভাই।
নাম
18টা গেল ভাই, 18টা মাইরে দিছে। আরে ভাই কি করবো ভাই, সব
ও ভাই, ও ভাই,
ও ভাই, ও ভাই স্পিড, ও ভাই স্পিড, ও ভাই, ও ভাই,
কাস্টম তো ভাই দিয়াও তো সমস্যা
ওরে ভাই,
ও ভাই, স্পিড দেখো, স্পিড দেখো, স্পিড দেখো, স্পিড দেখো, ওই গেছে
আরে কাস্টম মনে আর দেওয়া যায় তো না, যাই বুঝে যায়।
ভাই।
গেছে গেছে।
কাস্টম কি কাস্টম দিব ভাই? কাস্টম দিলে তো হ্যাকার তো আসতেছেই দেখতেছি, কাস্টম দিলেই হ্যাকার। কাস্টম তো
আর এটা যদি একটু আগে আসলো ওই কাস্টমার, ঘুষি কাস্টমার মরে যেত।
সেটাই তো দেখতেছি, মানে কি কাস্টম দিব?
এবার
আর মারতে সে গান চেঞ্জ করলে এনিমি মরে যায়। ও দেখেন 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 কে কোথায় লুকায় আছে দেখেন, নিচে হেড লাগতেছে বলে,
ভাই র্যাঙ্ক
আচ্ছা গুলিও মারতেছে না সে, কিন্তু ঘরের
র্যাঙ্ক ম্যাচে এই হ্যাকার আসলে কি
পরে
মধ্যে এনিমি মরে যাচ্ছে,
হবো?
সবাইকে অফ বলবে যে আপনাদের মাইরে আইবো।
এটা কি কথা? টেলিপোর্ট মার নাকি? এটা কি টেলিপোর্ট মার?
কি জানি কি একটা অবস্থা।
নামছে নামছে নামছে, হাঁপসে গেছে।
আরে ভাই পুরো ম্যাপ ঘুরান দিয়ে দিছে একটা, বুঝেন, অল্প কিছুক্ষণ
আর মনে হয় টাইমিং থাকে মনে হয় কিছু।
হ্যাঁ কি একটা অবস্থা,
পুরো ম্যাপটা একটা ঘুরে দিচ্ছে।
আরে আমি এই জন্য এই হ্যাকার দেখিনি।
জ্ঞান ভাই স্ট্রিমে দেখছি
মাথার উপর দিয়ে গেলে কিল হয়ে যাইতেছে, কিন্তু গুলিতে ভাই কিল করার সময় কিন্তু আবার দেখাইতেছে থমসনে মারলো, M41 মারলো,
সমস্যা মারছে, ইয়ে কিন্তু একটা শুটও করেনি সে।
গুলি করতেছে না,
আর একটা যে তা আগে তো গুলি
শুট করতেছে না, গান চেঞ্জ করতেছে।
এই হ্যাকারটা হচ্ছে গান চেঞ্জ করে মারে মনে হয়,
এনিমি যায় মারতো, ওই তো ঘরের
আরে সব কটা
গান চেঞ্জ করে মারে।
ভিতরে সেভে আছে।
মারে দিছে রে, অনেকগুলো মারে দিছে, আর মাত্র 16-17টা আছে ভাই, সবাইরা মারে দিছে ভাই, কি একটা অবস্থা ভাই। তোমরা দূরে দূরে থাকো, দূরে দূরে থাকো, দেখা যাক কে বাঁচে শেষ পর্যন্ত।
এই দেখো, এই দেখো,
আমরা খেলা দেখি ভাই।
মারাও লাগে না, মারাও
হ্যাকারের কাছে যাইতে গেতেই মনে করেন
21টা কিল করে
লাগে না,
খালি টেলিপোর্ট করে,
ফেলছে, 21টা কিল করে ফেলছে অলরেডি।
দূরে থাকা লাভ নাই,
ও তো
এ জোনের ভিতরে ঢুকছে,
লাভ নাই, যেখানে থাকে সেটা মারবে।
মারাও লাগে না, ও তো মারাও লাগে না, চলে গেছে সে, দেখো
এই রিমু
এ এটা
কোথায় গেছে।
ভাই, এই কাস্টমটা কি বাতিল নাকি?
লাইকও দিছে, 6টা লাইক দিছে, 6টা লাইকও পাইছে ভাই।
ও একজন বাগতেছে, ভাই আমি বাগি বাগি।
আর লাইক দেয়
এলিমিনেট হবে নাকি? ও ভাই, ও ভাই, ও ভাই,
ও ভাই
রিমু ভাই, এই কাস্টমটা কি বাতিল?
কোথায়?
টেলিপোর্ট করে কই থেকে কই আসছে।
রিমু ভাই, এই কাস্টমটা কি বাতিল?
আবার আমার মনে হয় গালিচা উড়াচ্ছে, দেখাচ্ছি, টেলিপোর্ট
ফানি কাস্টম।
বাতিল বাতিল।
করতেছে মনে হয়। গালিচা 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 গালিচা।
এ জাদুর গালিচা অ্যাক্টিভ করতেছে আবার।
এই যে
হ্যাঁ হয়ে গেছে। এই দেখো, দেখো, ওই দেখো, ওই দেখো,
এই তেল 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 কি কমে গেছে নাকি? তেল কমে গেছে নাকি? তেল কমে গেছে।
তেল কমে গেছে
মানে পাহাড়ের উপর থেকেই শুধু মানে লাইন করা যায়।
ওই এই এই স্পিড স্পিড দেখে যায়, দেখা যাক, দেখা যাক।
ভাই সাব। স্পিড কি ভাই,
ভাই সাহেব, ভাই সাহেব,
আমি স্ক্রিনশট নিয়ে
এ
ক্যামেরা মাথা ঘুরে যাবে সত্যি কথা, যদি হ্যাকার করতে তো
রাখছি, আজকে গ্যারান্টি রাখে ইমেল মেইল দিব।
মনে হইতেছে হেলিকপ্টার করে যাইতেছে ভাই, হেলিকপ্টার করে উড়ে উড়ে যাইতেছে।
মাথা ঘুরে যাবে।
আর গ্যারিনার ইমেল করেন, দেখেন অফ করেন,
আরে লাইন হয়ে গেল। হায় খোদা,
ইমেল দিও না, ওদের দিয়ে লাভ নাই। ওই তোমার ওই বটে রিপ্লাই দিব, বটে বটে।
21 জন আছে।
বটে রিপ্লাই দেয়।
বটে রিপ্লাই দিবে।
কেউ বুয়া নিয়ে করো, ওই যতক্ষণ পর্যন্ত না মরবে নিজের ইচ্ছায় ততক্ষণ পর্যন্ত কেউ কিছু করতে পারবে না।
এই যে ভাই,
এই মরে গেছে,
এই এই দেখো দেখো, ওই মারে দিছে, ওই মারে দিছে, ওই মারে দিছে।
এই ফ্যাক্টরির কাস্টমের মতো হাত দিয়ে মারে, থাপ্পড় দিয়ে থাপ্পড় দিয়ে
এইটা মরে গেছে, কিছু করেনি, কিছু করেনি। দেখো ফার্স্ট ফাইট, ফিস্ট ফাইটের মতো।
ও ভাই
এই দেখো
এটা কি?
কি আর করা। ও ভাই থাপ্পড় দে, থাপ্পড় মারতেছে নাকি এবার?
ফিস্ট ফাইট,
থাপ্পড় মেরে মারলো তো ওই দুইটা।
থাপড় মারতেছে, ফিস্ট মারতেছে, ঘুষি ঘুষি যে মারতেছে তাও বুঝতেছি না, কারণ নামতেছে আর মরে যাচ্ছে।
এই কাস্টমার নষ্ট হয়েছে, পুরো কাস্টমার নষ্ট হয়েছে। রিমু ভাই কাটছে গেলে।
এ এ আবার ওঠার চেষ্টা, আবার আবার
আরে ভাই ওটা আগের হ্যাকারটা নাকি ভাই?
এ তেল নাই, তেল নাই, তেল নাই, তেল নাই, তেল নাই, তেল নাই।
আবার ওঠার চেষ্টা।
থাপ্পড় দিয়ে মারছে।
থাপ্পড় দিয়েও মারা দিত তিন চারটা রে ভাই।
ভাই থাক, এই গাড়ি এটা কাস্টম দেন না, নাহলে আরো আগে সব শেষ
ওই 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 ভাই সাহেব,
এই
হতো।
ভাই সাহেব, ভাই সাহেব, এটা জেট বিমান রে ভাই, জেট বিমান
গ্যারিনার এই হোভার মোডটা বাদ দিয়ে দেওয়া থেকে নামার টাইমে পানিতে।
জেট বিমান ভাই সাহেব, জেট বিমান, এ তো জেট বিমান ভাই। এ জেট বিমানের সাথে স্পিড বেশি স্পিডে আছে,
ভাই সাহেব।
রেড বিমান না, ফাইটার বিমান।
ফাইটার বিমান।
এই যে গেল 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 গেল, দেখছে দেখছে, ওখানে এনিমি দেখবে এখন মরে গেছে।
আচ্ছা, এর নামটা কি? নামটা বুঝতেছি না, তাই এখানে নামই বুঝতেছি না
এ মার খাইলো কেমনে?
শুট দিলি কেন, শুট
এ তো লাইভও গেছে,
নতুন আইডি খোলার পর ওইরকম আইডি দেয়, নাম দেয়, চেঞ্জ না করলে ওইরকমই হয়ে থাকে।
দিলি কেন ভাই? দেখেনি ওই কেবল শুট দিল দেখলাম একটা এনিমি,
আরে মনে করো একটা নাম দিতে বলছো, ওই একটা দিয়ে দিছি।
ওর নিচে এনিমি শুট দিল দেখলাম।
দিয়ে দিছে না, আইডি খোলার পর এরকম একটা নাম দেওয়া থাকে।
এ মাঝে মাঝে তেল শেষ হয়ে যায়,
রিমন
তেল শেষ হয়ে
বুঝছো?
ভাই,
যাচ্ছে, আবার তেল নিচ্ছে। হ্যাঁ ভাই
আচ্ছা রিমন ভাই কাস্টম শেষ হলে যে একান্ত লবিতে কথা বলেন।
তো দেখি আসে কিনা।
কারণ দেখেন, কারণ এই হ্যাকার ইচ্ছা মতো আসে না, এর ইনভাইট দিয়ে আনে, কেউ কেউ ইনভাইট দিয়ে আনে, দেখেন জিজ্ঞেস করেন।
ওরে হতে পারে,
আরে বুঝছি, বুঝতে পারছি। এখন পর্যন্ত দুইটা হ্যাকার পুলিশে রাখতে হবে, বুঝছো?
আমি ইনভাইট দেন
পুলিশ গুলো হ্যাকার রাখতে হবে, হ্যাকার।
পুলিশ হ্যাকার রাখতে হবে। এই দেখ, ওই দেখ, ওই দেখ, ও ভাই সাব দৌড়াইতে দৌড়াইতে মেরে দিছে, কই থেকে কই এসে।
পুলিশ হ্যাকার দেন
এগুলো কবে বন্ধ করবো ভাই, কবে বন্ধ করবো এগুলো?
দেখি টেলিপোর্ট করতেছে, দেখো কাকে মারলো, দেখো দেখো টেলিপোর্ট করতেছে,
বন্ধ করবো। রিমন ভাইয়ের উপর রাগ
ওই
এই যে গেছে।
আছে,
ওই ওই কই লুকাইছিল, কই থেকে মেরে দিছে।
রিমন ভাইয়ের উপর রাগ করে যেগুলো হ্যাকার পাঠায়।
ও যখন দাঁড়াবে মনে করো কিল হবে না, সেটা উপরে উঠবে, এই দুইটার মধ্যে একটা হবে।
মনে করো একদিন যদি কাব্য কাস্টম করে আর কাব্য কাস্টম করলে তাহলে সারছে।
দেখো দাঁড়াইছে, মানে কিল না গালিচা, কি হবে? কিল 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 না গালিচা।
কিসে
It's Kabbo, it's Kabbo.
আবার উঠতেছে, আবার ওঠার চেষ্টা করছে, উঠে গেছে আবার।
রানা ভাইয়ের কাস্টমার এখন আর পাঠায় না, বেশ পাঠাইতো প্রত্যেক দিন একটা করে।
এই রানা ভাইয়ের কাস্টমার আজকে দিবে তাহলে, বুঝতে পারছি।
আর দিবে না, রানা ভাইটা বইলে গেছে আর দিবে না।
ভাই আসিয়েন না, ভাই আসিয়েন না। ওই
এই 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 কাপে কে, কাপে কে, কাঁপুনি উঠছে আবার।
কি
ওই দেখো দেখো কিভাবে যাইতেছে ভাই, কি স্পিডে যাইতেছে ভাই।
ও ভাই মাথানে ঘুরে যায়।
ও ভাইয়ের স্পিডটা দেখো না, কই যায় না যায় একটা অবস্থা
আমি কোনোদিন বারমুডা ম্যাপ এমন ভাবে ভিউ দেখিনি, কোনোদিনও বারমুডা এত ভিউ আমি
ভাই। এরকম আসলে ভাই বারমুডা ম্যাপের শেষ ভিউ দেখা না উপর থেকে, এরকম ম্যাপের ভিউ আর দেখতে পারবে না, হ্যাকারে দেখাই দিচ্ছে, এর ভিউ আর দেখতে পারবে না, কদিন পর চেঞ্জ হয়ে যাবে, দেখে নাও।
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই।
Miss you Bermuda, miss you Bermuda, miss you Bermuda.
বারমুডার design Change হয়ে যাবে পুরা। তো হ্যাকার আজকে এসে বারমুডার ভিউ দেখাচ্ছে উপর থেকে,
জিন্দিগিতে বারমুডা ভিউ দেখিনি এরকম।
উপর থেকে ভিউ দেখাচ্ছে।
কালকে কালকে একটা ভিডিও দেখলাম যে আপনার বিমানসতী টাওয়ারটা চেঞ্জ করে দিয়েছে পুরো।
এই গালিচা কি পাওয়ার কমে যায় নাকি মাঝে মাঝে?
হ্যাঁ
তেল শেষ হয়ে যাচ্ছে মনে হচ্ছে, এরকমই কিছু হবে, তেল শেষ হয়ে যাচ্ছে ওর।
শেষে যে উঁচু জায়গা থেকে একমাত্র মনে হয় ফ্লাইং করতে পারে।
এনিমি গুলা কই? 10টা এনিমি, 10টা এনিমি একসাথে হয়ে যাবে, একসাথে হয়ে ধাপ করে
ওই মনে হয় লঞ্চ প্যাড আছে না, লঞ্চ
26টারে মারে দিছে ভাই,
করে।
লঞ্চ প্যাড ইউজ করতেছে, লঞ্চ প্যাড সব।
26টারে মারে দিছে রে।
খালি লুট করে ঘর থেকে বেরাইলাম, মনে করছি এটা উঠতে পারে না, টেলিপোর্ট করে এটার কাছে
রিমন ভাই আমরা তখন লঞ্চ,
ও ভাই, ও ভাই, ঘরের ভিতর ঢুকে লাফতে মারছে,
যাইতেছিলাম, আমার মাথার উপর দিয়ে মেরে দিল, লাথি দিয়ে মারলো।
লাথি দিয়ে মারলো ভাই, লাথি দিয়ে মারছে।
রিমন ভাই লঞ্চ প্যাডে যখন আমরা উড়ি না, তখন যে সাব অন হয় না,
কি আর দেখবো
হ্যাঁ
তখন এরকম মনে হয় অন করতেছে লঞ্চ প্যাডের।
গেরিনা, কি দেখবো আর, শেষ পর্যন্ত এটাও দেখিয়ে দিলাম।
ওরকমই কিছু ভাই। কত কি দেখার বাকি আছে ফ্রি ফায়ারে আরো।
কয়দিন পর তো দেখবো যে এক জায়গায় বসে আছে, চেয়ারের মধ্যে বসে, এই যে
ওই দেখেন, ওই দেখেন, ওই
এই যে
গেল গেল, ও ভাই ও
দেখেন, দেখেন
লাথি।
ভাই।
দেখেন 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 না, লাফায় লাফায় মারতেছে, লাথি দিয়ে মারতেছে ভাই, লাথি দিয়ে।
কয়দিনের মধ্যে দেখবো যে বসে আছে, চেয়ারে বসে বসে সবগুলো এনিমি মারতেছে।
লাথি দিয়ে মারতেছে ভাই সাব, লাথি মারে মারে শেষ করে ফেললো।
থাপড়ায় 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 এটা থাপড় দেয় মরে যাচ্ছে এনিমি।
প্রায় লাথি মারে সবকিছুতে মারে এনিমি শেষ করে দিতেছে। এ ডেঞ্জারে মরবে, এ মর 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 মর, ডেঞ্জার ডেঞ্জার উপরে পড়লো, মর মর, পড়ে না কে ভাই?
ডেঞ্জার ডেঞ্জার গেল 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 গেল। কিছু হবে না, গেম ওর কন্ট্রোলে।
ও মনে হয় ডেঞ্জারে হ্যাক করছে নাকি?
ও কি আর এই জায়গায় আছে? ও টেলিপোর্ট করে ফেলছে।
ওই কই চলে গেছে, ওই দেখেন কই গেছে,
ওই দেখো থাপড়ায় থাপড়ায়
এই যে লাথি,
ও থাপড়াইতেছে যায় ভাই এনিমিদের। এটা জোনের ভিতরে লাইভ যায় না, জোনের ভিতরে পড়লে লাইভ গেল না কেন? এটাও হ্যাক করছে নাকি?
মানে ভাই কি বাদ আছে, গাছ
ওর মেডিকেট লাগবে ভাই,
ওই যে টাওয়ারে
দিয়ে
দেখো এই
মারছে।
লাথি দিয়ে থাপ্পড় দিয়ে সবকিছু দিয়ে মারে।
ও ভাই সাব 30টা হয়ে গেছে অলরেডি। লাভ
এটাই মনে হয় সেই দিন ফ্যাক্টরিতে থাপড়ায় মারছে,
fall damage, fall damage, fall damage আছে, ফল ড্যামেজ খাইতেছে কিন্তু ওই জোনে মার।
9টা লাইক দিছে কি রে ভাই?
10টা লাইক ভাই, 10টা লাইক পাইছে।
10টা লাইক,
এ লাইক দিতেছে কোন আওয়াজ গুলা কি কমু ওইটির লাইক দিতেছে
10
ও খেলা পছন্দ হয়েছে সবার, তো
আবার এইসব হ্যাকাররে।
পরে 11টা দিতেছে।
ভিউয়ার্সরাও বিনোদন পাচ্ছে নাকি?
হাই রে,
ভিউয়ার্স বিনোদন পাচ্ছে।
বেস্ট নিছে, বেস্ট এক লেভেলে।
টেলিপোর্ট করে ফেলছে।
এবার ভেস্টও লাগে, এগুলাও লাগে।
সেটাই তো, অটো পিক আপে মনে উঠে গেছে।
ফালাই দাও ফালাই দাও, বেস্ট কেন নিবা তুমি?
কি করতেছে এটা কি রে, কি করে
ভিউয়ার্স সব মজা পাচ্ছে।
এ করে এটা কি
দাঁড়া, উঠতে উঠতে টাইম লাগবে না, উঠবে তারপর আসবে।
শালা বট খেলতে পারে না, হ্যাক করে খেলে।
ভাই? আবার ওঠার চেষ্টা করতেছে নাকি?
বট।
উঠ যা, উঠ যা। এই কি হইলো, মুখ ঘুরে গেল।
উঠতেছে না, এই যে টেলিপোর্ট,
কি একটা অবস্থা। এ রানা ভাই আপনার লাইব্রেরি করেন, লাইব্রেরি করেন, আমি তো শেষ হয়ে যাচ্ছে এবার, অনেক সময় হয়ে গেছে।
ওকে তো গুলিও মারা লাগে না। হ্যাঁ রেডি হয়ে যাচ্ছে।
কি একটা অবস্থা।
আরে একবার ওই যে রোহন ভাই একটা হ্যাকার আছে না,
এই ইয়ে করতেছে, টেলিপোর্ট করতেছে, টেলিপোর্ট টেলিপোর্ট করে, টেলিপোর্ট করে। এটা
কই কই
এই যে টেলিপোর্ট করতেছে।
রোহন ভাই একবার মিনা সার্ভার একটা ইউটিউবার একটা হ্যাকারের সাথে খেলে 1 ভার্সেস 1 জিতছে।
কি বলো? আর আবার উপরে উঠছে, এ আবার উপরে
হ্যাঁ ওই ভিডিও দেখছি।
হ্যাকাররা তো কাছে পারে না, হ্যাকাররা তো লং রেঞ্জে, শর্ট রেঞ্জে পারে না।
উঠছে, আবার উপরে উঠতেছে, আবার উঠতেছে। এই কি হলো, কি হইতেছে, কি করতেছে?
হুম,
এই এই ওই এত স্পিডে কই থেকে কই যাচ্ছে রে ভাই?
বাবা,
কাস্টমে হ্যাকার আরেকটা ঢোকা ভালো হইতো,
ওই
এই ঘরের ভিতরে ঢুকে মারছে,
দুইটা হ্যাকার হইতো।
ওই ওই
দুটারে মারছে একসাথে, দুই ঘরে মারছে, ওই ঘরে একটা মারছে, এই ঘরে একটা মারলো।
মানে গলার মধ্যে ঢুকাই দিল খালি না,
কি ভাই সেকেন্ডের ভিতরে এই জায়গা থেকে ওই জায়গায় যেতে গেছে।
আচ্ছা যাই হোক, আমরা দেখে নেই চারজন কে আছে, চারজন যে চারজনের আছে, যে চারজনের আইডি নিয়ে নিলাম।
ভাই সবাই টিমিং, ভাই সবাই টিমিং করে হ্যাকারকে মারো।
এখানকার মধ্যে যে সেকেন্ড হবে তাকে উইনার ঘোষণা করা হবে। যেহেতু হ্যাকার আসছে কিছু করার নেই, একজন তো এত ভালো খেলছে, সার্ভাইভ দিচ্ছে সবাই, তো সেকেন্ড যে হবে সে উইনার।
মানে সারভাইভের যে ভালো সেই উইনার।
হ্যাঁ সার্ভাইভে যে ভালো আসছে সেই উইনার। সেকেন্ড কে হয়, আইডি গুলো পেয়ে গেছি অলরেডি, চেঞ্জ করে করে দেখে ফেলেছি আইডি। এই যে দেখে ফেললাম, দেখে ফেললাম প্রত্যেকের আইডি। ওকে, তো যে সেকেন্ড হবে সে উইনার।
এ ভাই তুমি ড্রাম নিয়ে দিয়ে না সেখানে বয়ে থাও, ড্রাম লয়ে দৌড়াইতেছে একজন।
সামনে দৌড়াইতেছে,
ড্রাম নিয়ে
ভাই বললেন না, আবার এ হইতেছে লাইভ দেখে।
ওই দেখেন, ওই দেখেন, মারলো মারলো, এই মারলো, এই মারি দিছে অলরেডি কাটানা দিয়ে।
পিস্তল দিয়ে।
কাটানা চালাইলেও না ভাই, কাটানা যে চালাবে সে চালাইলেও না পর্যন্ত মরে গেল।
আবার 13টা লাইকও দিছে জানি কি।
আর দুইজন প্লেয়ার আছে, আর দুইজন প্লেয়ার আছে, কে পাবে, কে পাবে 100 ডায়মন্ড দেখা যাক। সেকেন্ড কে হইতে পারে, দুইজন আছে, এই একটা মাফিয়া আর একটা হচ্ছে এটা এফএফডি ড্রামনে বসে আছে, এই দুটার মধ্যে কে হবে? খুব চুপচাপ বসে আছে,
এই হ্যাকার তো
বইসা।
এই হ্যাকার তো
কিভাবে সার্ভাইভ দিচ্ছে দুইটা।
এই হ্যাকার তো বিষয় করতেছে, দেখলাম লাইকের উপর লাইক মারতেছে, সবাই লাইক দিতেছে।
হ্যাঁ লাইক পাইছে, 24-14টা লাইক পেয়ে গেছে সে, ভালোবাসছে হ্যাকার।
আর আমি একটা
ওরে
এ মারে দিছে একটাকে, ড্রামালাটা মনে মেরে দিল নাকি?
ম্যাচে তিনটা লাইক।
ড্রামালাটা মরে গেছে, জান জায়গা সে মরে গেছে।
ইমন ভাইয়ের ওই ফ্যাক্টরির সাথে হ্যাকারদের নিয়ে নাকি টিকটক বানাচ্ছে, পিস্তল দিয়ে মারলো।
মাফিয়া, আচ্ছা মাফিয়া, মাফিয়াকে মারতেছে, মাফিয়া উইনার পেয়ে গেছে, মাফিয়াটা উইনার। যাই হোক মাফিয়া উইনার, পিস্তল দিয়ে মেরে দিছে, মাফিয়া হচ্ছে উইনার, কংগ্রাচুলেশন। আর হ্যাকার ভাই দেখাইলা ভাই, 35টা কিল করে দিয়েছে ভাই সাব।
ভাই লবিতে ডাকেন, লবিতে ডাকেন,
ও ভাই সাব মারো মুঝে।
হ্যাকারকে ডাকেন, হ্যাকারকে ডাকেন, লবিতে ডাকেন হ্যাকারকে।
লবিতে ডাকেন।
ডাকতিস।
35 কিল করেছে, একাই 35 কিল করেছে। এদিকে ভালো খেলেছিল একজন 9 নাম্বার কেভিন, 3টা কিল করেছিল, আরেকজন একটা কিল।
এই সময় গাড়ি কোটা নিয়ে রাখো, পরে আবার রানা ভাই কাস্টমার পড়লে সমস্যা।
দেখিও তো আবার তোমার ফ্যান হইতে পারে নাকি।
এ রানা ভাই আসে না, হ্যাকারকে
শ্রমিক শ্রমিক তোমার সাথে
রানা ভাইয়ের কাস্টমার আসবে না বললে
ইনভাইট দিস,
এই যে হ্যাকার দেখাচ্ছেন।
এ রিমন ভাই শোনেন শুনেন, ওই লাল ড্রেসটা কিনে আসবো নাকি?
রানা ভাই লাইভ আসছে এখন?
হ্যালো, আসো।
কিনে আসো, কিনে আসো, আ যাও আ যাও।
রিমাইন্ডার দিয়ে রাখছে।
এ ভাই আসে না তো, অনেকবার ইনভাইট দিচ্ছি।
এই কত পার্সেন্ট পাইছেন?
আমার কথা শোনা যায়?
এই সৌমিক, রানা ভাই লাইন আসছে।
80%।
ইনভাইট দেন, ইনভাইট দেন।
ওরে।
না আসতেছে এখন।